গতকাল রাতে রাজধানীর কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়দের মতে, রান্নাঘরের চুলা থেকে আগুনের সূত্রপাত হয়, যা দ্রুত ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যে আগুন আশেপাশের ঘরগুলিতে ছড়িয়ে পড়ে, ফলে এলাকায় সৃষ্টি হয় আতঙ্কের।
আমরা ঘরে, আমি আমার বাচ্চারা আমার বাসায় ঘুম পাতাইতাছি, হঠাৎ শুনি চিৎকার হইতাছে, আগুন লাগছে। বাইরে দিয়ে আমার মার সব শেষ, আর কিচ্ছু বাঁচাইতে না, একটা সুতো বার করতে পারি না।
খবর পেয়ে ফায়ার সার্ভিসের ১০টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রায় এক ঘন্টার চেষ্টার পর আগুন সম্পূর্ণভাবে নেভানো সম্ভব হয়। ফায়ার সার্ভিসের এক কর্মকর্তা বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে রান্নার চুলা থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। তবে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত নিশ্চিত কিছু বলা সম্ভব নয়।
মোট ৮টা পানিবাহী গাড়ি সহ অগ্নি নির্বাপন গাড়ি এখানে এসেছে এবং ৮টা গাড়ি কাজ করেছে। আগুনটা খুব দ্রুত নিয়ন্ত্রণে আনা সক্ষম হয়েছে।
এই অগ্নিকাণ্ডে ৬১টি ঘর পুড়ে গেছে, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সহায়তার ব্যবস্থা করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কাজ করছে বলে জানা গেছে।